আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আরসি প্রতিষ্ঠানের সীতাকুণ্ড ম্যানেজমেন্টের দায়িত্বে আছি। আমি মোহাম্মদ জিয়াউল হক জিয়া। আপনাদের যে লোকেশনটা দেখাচ্ছি এটা বারকুণ্ড বাজারের পাশে মার্কেট এবং পুকুর সহ 4 একর জায়গা। 4 একর জায়গার মধ্যে আপনার মার্কেটে ভাড়া উঠে 2 লক্ষ টাকার অধিক। এখানে 20-30টার উপর দোকান রয়েছে, বিয়ের ক্লাব রয়েছে। এখানে সর্বমোট জায়গার পরিমাণ হলো যে 4 একর। 4 একর মানে 700 শতক, 700 শতক এবং 2 শতকে এক করা। প্রতি করার মূল্য হচ্ছে যে 12 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে রেট কমবে। এটা সীতাকুণ্ডর পরে 3 কিলোমিটার পরে বারকুণ্ড বাজারে, যেখানে শিল্প এলাকা। কিছুক্ষণ আগে অনেকগুলো ভিডিও দিয়েছি শিল্প এলাকার মধ্যে। এই রাস্তার মেইন রোডের পাশে 4 একর জায়গা, খুব সস্তায়, পানির দরে বলতে গেলে। যদি পুকুর না হতো এটা ডিমান্ড অনেক বেশি হতো। তো সেই হিসেবে আপনারা স্বল্প মূল্যে এটা করতে পারেন আমাদের আরসি প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে, আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে। এই লোকেশনটা দেখে দেখতে পাচ্ছেন পুরোটা মার্কেট রাস্তার পাশ দিয়ে। এটা পরে কোনো বড় কোনো উদ্যোগ থাকলে পরে এটাকে ফ্যাক্টরি, গার্মেন্টস, হাসপাতাল, বড় মার্কেট, সুপার শপ ইত্যাদির জন্য এই জায়গাটা চয়েস করতে পারেন। 4 একর জায়গা আরসি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জন্য উপস্থাপনা করেছি। অতি শীঘ্রই যাদের প্রয়োজন আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কম প্রাইসের জায়গা। এটা পুরোটা হচ্ছে যে শিল্প এলাকা। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।